নমস্কার। আজ আমরা এমন একটা বই নিয়ে কথা বলবো যাকে খোদ Warren Buffett ইনভেস্টিংয়ের ওপর লেখা সর্বকালের সেরা বই বলে মনে করেন। চলুন একটা খুব জরুরি প্রশ্ন দিয়ে শুরু করা যাক। আচ্ছা, শেয়ার মার্কেটের 90% লোক কেন টাকা হারায়? এর উত্তরটা কিন্তু ভাগ্যের খেলা নয়, পুরোটাই মাইন্ডসেটের ওপর। এই সমস্যার সমাধান লুকিয়ে আছে benjamin graham লেখা the intelligent investor বইটাতে। জানেন, একে শেয়ার বাজারের গীতাও বলা হয়। ভাবুন, 1949 সালে লেখা একটা বই, আর আজও এটা শেখাতে পারে কীভাবে একজন জুয়ারির মতো আচরণ না করে একজন ডিসিপ্লিনড আর সাকসেসফুল ইনভেস্টর হওয়া যায়। আচ্ছা, তাহলে চলুন একদম গভীরে যাওয়া যাক। গ্রাহাম যে প্রথম আর সবচেয়ে জরুরি নিয়মটার কথা বলেছেন সেটা হলো ইনভেস্টিং আর স্পেকুলেটিংয়ের মধ্যে আসল পার্থক্যটা বোঝা। গ্রাহামের দেওয়া ডেফিনেশনটা কিন্তু বেশ কড়া। তিনি বলছেন, ইনভেস্টমেন্ট হলো এমন একটা কাজ যেখানে খুব ভালো করে অ্যানালাইসিস করার পর দুটো জিনিস নিশ্চিত করা হয়। এক, আসল টাকাটা সুরক্ষিত থাকবে, আর দুই, একটা ঠিকঠাক রিটার্ন আসবে। এর বাইরে যা কিছু সবই স্পেকুলেশন বা অনুমান। এই স্লাইডটা দেখলে পার্থক্যটা আরও পরিষ্কার হয়ে যাবে। দেখুন, একজন ইনভেস্টর কীভাবে চিন্তা করে, একজন বিজনেসের মালিকের মতো। তার ভরসা ডেটা আর অ্যানালিসিসের ওপর। সে কোম্পানির ব্যালেন্স শিট দেখে। আর অন্যদিকে স্পেকুলেটর, সে তো জুয়ারির মতো চলে গুজব আর ইমোশনের ওপর। তার ফোকাস শুধু শেয়ারের দাম বাড়ছে না কমছে সেটার দিকে। আর খবর পায় কোথা থেকে? টিভি বা হোয়াটসঅ্যাপ গ্রুপ থেকে। এবার আসি একটা দারুণ কনসেপ্টে। মার্কেটের এই যে রোজকার ওঠাপড়া, আমাদের ইমোশনকে কন্ট্রোল করা, এটা কীভাবে সম্ভব? গ্রাহামের জন্য একটা চমৎকার চরিত্র তৈরি করেছেন যার নাম mr market. একটু কল্পনা করুন তো, আপনার একজন বিজনেস পার্টনার আছে, mr market. কিন্তু সমস্যা হলো সে ভয়ঙ্কর মুডি, কখন কি করবে তার কোনো ঠিক নেই। রোজ সে আপনার অফিসে আসে, আপনার শেয়ার কেনার অফার দেয় বা তার নিজের শেয়ার আপনাকে বিক্রি করতে চায়। কিন্তু তার দেওয়া দামগুলো পুরোটাই নির্ভর করে তার সেই মুহূর্তের মিজাজের ওপর। যেমন ধরুন, সোমবার হয়তো সে শান্ত, এসে বলল, আমি আপনার শেয়ার 100 টাকায় কিনব। কিন্তু মঙ্গলবারই হয়তো সে ভয়ে কাঁপছে, এসে বলল, সব শেষ, আমার শেয়ার মাত্র 70 টাকায় নিয়ে নিন। আবার বুধবার সে আনন্দে আত্মহারা, এসে বলছে, ভবিষ্যৎ তো দারুণ উজ্জ্বল, আমি 150 টাকায় কিনব। এই যে তার খামখেয়ালি আচরণ, এটা কি দারুণভাবে মার্কেটের নেচারটাকে তুলে ধরে। এখন প্রশ্ন হল, কেউ কি এমন একজন পার্টনারের কথায় নিজের ব্যবসার সিদ্ধান্ত নেবে? কখনোই না। তো আসল কথাটা কি দাঁড়ালো? mr market আপনার চাকর, মনিব নয়। তার কাজ হলো আপনাকে শুধু দামের কোটেশন দেওয়া, আপনার সিদ্ধান্তকে গাইড করা নয়। এই পার্থক্যটা বোঝা খুব জরুরি।
Warren বাফেটের ওই বিখ্যাত কথাটা তা আমরা সবাই জানি, অন্যরা যখন লোভী হয় তখন ভয় পান, আর অন্যরা যখন ভয় পায় তখন লোভী হন। এই শিক্ষাটা তিনি সরাসরি গ্রাহামের কাছ থেকেই পেয়েছেন। মানে যখন mr market ভয়ে সস্তায় শেয়ার বিক্রি করছে, সেটাই হয়তো আপনার সুযোগ। আর যখন সে আনন্দে লাফাচ্ছে আর বেশি দাম চাইছে, তখন আপনার সতর্ক থাকার সময়। বেশ, তাহলে বাজারের এই বোকামি আর নিজের সম্ভাব্য ভুল থেকে বাঁচার উপায় কি? গ্রাহাম এর জন্য আমাদের একটা দুর্দান্ত অস্ত্র দিয়েছেন, আর সেটার নাম হল মার্জিন অফ সেফটি। প্রথম ধাপটা হল একটা কোম্পানির আসল ভ্যালু বা ইন্ট্রিনসিক ভ্যালু বের করা। ধরুন ক্যালকুলেশন করে বের হলো যে সেটার আসল দাম শেয়ার প্রতি 100 টাকা। মনে রাখবেন, এটা কিন্তু মার্কেট প্রাইস নয়, এটা হলো কোম্পানির ব্যবসার ফান্ডামেন্টাল অ্যানালিসিস করে পাওয়া ভ্যালু। এবার দ্বিতীয় ধাপ, ওই স্টকটা তখনই কেনা উচিত যখন মার্কেট প্রাইস ওর আসল ভ্যালুর থেকে অনেকটা কম থাকবে। যেমন ধরুন যখন ওটা 60 টাকায় পাওয়া যাচ্ছে। এই যে 100 টাকার জিনিসটা 60 টাকায় কেনা হলো, মাঝের যে 40 টাকা বা 40%, এটাই হলো আপনার মার্জিন অফ সেফটি, এটাই আপনার সুরক্ষা কবচ। ধরুন হিসাবে যদি সামান্য ভুলও হয়ে থাকে বা মার্কেট যদি আরও পড়ে যায়, এই বাফারটা আপনাকে বড় ধরনের লস থেকে বাঁচিয়ে দেবে। আর ঠিক এই কারণেই Warren Buffett বলেন, রুল নাম্বার 1, কখনো টাকা হারাবেন না। রুল নাম্বার 2, রুল নাম্বার 1 কখনো ভুলবেন না। এর মানে কিন্তু রিস্ক না নেওয়া নয়, এর মানে হল নিজের ক্যাপিটালকে রক্ষা করাকে সবচেয়ে বেশি গুরুত্ব দেওয়া। আর মার্জিন অফ সেফটি হল এই নিয়মটা মেনে চলার আসল চাবিকাঠি। তো এই মূল নীতিগুলো তো আমরা জানলাম। এবার গ্রাহাম বলছেন, একজন ইনভেস্টর হিসাবে আপনার সামনে মূলত দুটো রাস্তা খোলা আছে, আর কোনটা আপনার জন্য ঠিক সেটা বুঝতে হলে আগে নিজেকে চিনতে হবে। একদিকে আছে ডিফেন্সিভ ইনভেস্টর, তার মূল লক্ষ্য হল সেফ থাকা, বড় ভুল এড়িয়ে চলা। হয়তো তার কাছে বেশি সময়ও নেই রিসার্চ করার, তাই সে ডাইভার্সিফাইড ফান্ড বা বড় স্টেবল কোম্পানিতে বিনিয়োগ করে। আর অন্যদিকে আছে এন্টারপ্রাইজিং ইনভেস্টর, সে একটু বেশি রিটার্ন চায় আর তার জন্য খাটাখাটনি করতেও রাজি। সে নিজে রিসার্চ করে, আন্ডারভ্যালুড স্টক খুঁজে বের করে। এখানে কিন্তু কোনোটা ভালো আর কোনোটা খারাপ এমন ব্যাপার নয়। বুদ্ধিমানের কাজ হল নিজের পার্সোনালিটি, সময় আর টেম্পারামেন্টের সঙ্গে যেটা মেলে সেই রাস্তাটা বেছে নেওয়া। আর সবচেয়ে জরুরি হল যে পথটাই বাছুন না কেন সেটা ডিসিপ্লিন মেনে চলা। আবেগের বশে দুটোকে মিশিয়ে ফেললে কিন্তু হবে না। আর এখান থেকেই ইনভেস্টিংয়ের সেই ক্লাসিক ডিবেটটা আসে, value investing বনাম গ্রোথ ইনভেস্টিং। গ্রাহামের পদ্ধতিটা হলো value investing, মানে একটা ভালো কোম্পানিকে দারুণ সস্তায় কেনা। ফোকাসটা থাকে বর্তমান ভ্যালু আর কম দামের ওপর। অন্যদিকে গ্রোথ ইনভেস্টররা একটা দারুণ কোম্পানিকে মোটামুটি ঠিকঠাক দামে কেনেন। তাদের ফোকাস থাকে ভবিষ্যতের পোটেনশিয়াল আর হাই গ্রোথের ওপর। শেষ পর্যন্ত গ্রাহামের মূল শিক্ষাটা কিন্তু একটাই, আপনি যে পথেই যান না কেন, আপনার প্রত্যেকটা ইনভেস্টমেন্ট ডিসিশন হতে হবে একজন বিজনেসম্যানের মতো সিরিয়াস, একজন জুয়ারির মতো হটাকারী হলে চলবে না।
তো এই পুরো ফ্রেমওয়ার্কটা তো এখন আমাদের সামনে। প্রশ্নটা হলো, ভ্যালু না গ্রোথ? নিজের আর্থিক ভবিষ্যৎ গড়ার জন্য কোন রাস্তাটা বেছে নেওয়া হবে? এটা কিন্তু শুধু একটা থিওরি নয়, এটা একটা সিদ্ধান্ত। আর এই প্রশ্নটা নিয়ে ভাবাটাই কিন্তু একজন ইন্টেলিজেন্ট ইনভেস্টর হয়ে ওঠার দিকে প্রথম পদক্ষেপ।